আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে জানাবো আজকের ভিডিওতে প্রতি টন রড কত করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা সবাইকে। চলুন জেনে আসা যাক দুই হাজার পঁচিশ সালে প্রতি টন রড কেমন দামে বিক্রি হচ্ছে। এইচ আর আর এম স্টিল আশি হাজার পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের বাজারে। মেট্রো স্টিল প্রতি টন রডের আজকের বাজার দর আশি হাজার আটশো টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে আকিজ ইস্পাত, যার প্রতি টন রডের মূল্য আশি হাজার সাতশো টাকা করে কেনা বেচা হচ্ছে। Z S R M steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রডের বাজারে। P S R M steel আশি হাজার পাঁচশো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় রডের খুচরা বাজারে। এইচ কেজি একাশি হাজার তিনশো টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিএসএল স্টিল একাশি হাজার ছয়শো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল একাশি হাজার সাতশো টাকা পার টন রড আজকের বাজারে। রাহিম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার টাকা টন। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে পিএসপি স্টিল, যার প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা করে আজকের বাজারে। এমএস ডাব্লিউ স্টিল প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য আশি হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে। জিপিএইচ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য তিরাশি হাজার দুইশো টাকা করে স্থানীয় বাজারে। জেএসআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে কিং স্টিল, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য আশি হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন এএসবিআরএম স্টিল, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য পেয়ে যাচ্ছেন বিরাশি হাজার টাকা দর। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে কেএসএমএল স্টিল, যার মূল্য আশি হাজার টাকা করে। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন রাহিম স্টিল, যার প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন বিএসআই স্টিল, যার প্রতি টন রড বিরাশি হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে। কিছু অংশ রডের দাম বেড়ে গেছে। কেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, বিএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা হলে কিনতে পারবেন এক টন রড।
এ কে এস স্টিল চুরাশি হাজার আটশো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাইজিদ স্টিল বিরাশি হাজার টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে রডের বাজারে। রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান হাইটাইস স্টিল, যার মূল্য আশি হাজার টাকা করে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে বর্তমান বাজারে সাইফুল আলম স্টিল, যার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় ভিউয়ার্স, রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এসসি আর এম স্টিল, যার মূল্য আশি হাজার নয়শো টাকা। রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান সিএসআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই অঞ্চলের নামটি লিখে জানিয়ে দেবেন। গোল্ডেন ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য একাশি হাজার টাকা। এই ছিল আজকের ভিডিও, দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।